প্রচুর রোদ, তবু হচ্ছে ছাদে এসে এই ভিডিওটা রেকর্ড করতেছি, কারণ হচ্ছে কিছু কথা না বললেই নয়। এই যে আপনারা জেনে থাকবেন তোহিদ আফ্রিদি, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে যেন গ্রেপ্তার করা হয়েছে। আজকে দুদিন ডিবি প্রধান হারুন তার পদে থাকতো এবং বাংলাদেশে থাকতো, তার পজিশনে থাকতো, তাহলে কারো কি সাহস ছিল যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা? সো মানুষের ক্ষমতা কিন্তু এক এক সময় থাকেন না। সো এই যে তৌহিদ আফ্রিদিকে যেন গ্রেপ্তার করা হয়েছে, আপনারা তো জানেন অলরেডি, আগামীকাল রাত 10টার সময় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে একটা হত্যা মামলায় 11 নম্বর আসামি হিসাবে। এখন এই তৌহিদ আফ্রিদিকে যেন গ্রেপ্তার করে নেওয়া হয়ে গেছে, দেখবেন হচ্ছে হাতে ধরে লইয়ে যাইতেছে। তোহিদ আফ্রিদি বলতেছে, আপনি ভিডিওটা দিন দেখেন সোশ্যাল মিডিয়াতে যে আমার ওয়াইফ যেন আছে 6 মাসের প্রেগনেন্ট, আমাকে নিবেন না বা সামথিং লাইক that, এরকম কথাবার্তা বলতেছিল তোহিদ আফ্রিদি। সো এই যে তোহিদ আফ্রিদি মেবি পলাইছিল, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে হচ্ছে বরিশাল থেকে, কিন্তু এখানে ডিবি এবং পুলিশ মিলে গ্রেপ্তার করার পর যৌথ অভিযানে ওনাকে ঢাকা নিয়ে আসছে। এখন এই যে যেন গ্রেপ্তারটা করা হয়েছে, দেখেন হারুন আঙ্কেলের সাথে তৌহিদ আফ্রিদির বিভিন্ন ব্লগ আছে, আপনারা যদি দেখেন তাহলে অফিসে যায়, মাঝে মাঝে অফিসে যায়, খাবার দাবার করে এবং হচ্ছে খাবার দাবার করার পর এবং হচ্ছে টাকা নিয়ে আসে, এরকম ব্লগ অ্যাভেলেবেল পাবেন ডিবি হারুনের সাথে। সো ডিবি হারুনের সাথে আর তৌহিদ আফ্রিদির গুড একটা রিলেশন ছিল। সো এই যে রিলেশনটা ছিল, এই রিলেশনটা অনেক বন্ড একটা রিলেশন ছিল, কারণ আপনারা জানেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ও হচ্ছে সরকারের পক্ষ নিয়ে কতটা কথা বলছে, কতটা আদার যে ইনফ্লুয়েন্সার আছে, আদার যে কন্টেন্ট ক্রিয়েটার আছে, ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, তাদেরকে উপরে কতটা চাপ ক্রিয়েট করছে এটা আমি আপনি সবাই জানেন, এবং যাদের উপরে চাপ ক্রিয়েট করছে তারাও এই বিষয়গুলা খোলাখুলিভাবে বলছে। এখন এই যে তোহিদ আফ্রিদি অন্য যে ইনফ্লুয়েন্সার আছে এবং হচ্ছে হারুন আঙ্কেল বা ডিবি হারুনের পক্ষে নিয়ে যে কথাবার্তা বলছিল, এটা হচ্ছে আপনারা সবাই জানেন। এখন কথা হচ্ছে এইটা যে দেখেন মানুষের ক্ষমতা কিন্তু এক এক সময় এক এক রকম পাল্টে যায়, এটা তো সবসময় একই ক্ষমতা থাকে না। সো আমাদের উচিত যে আমাদের যে ক্ষমতাগুলো আছে এই ক্ষমতাগুলো অপব্যবহার না করা। কারণ দেখেন আপনি যে আজকে ডিবি হারুন নাই, দেখেন তৌহিদ আফ্রিদিকে কিভাবে গ্রেপ্তার করা হয়েছে। আজকে দুদিন মানে যদি তৌহিদ আফ্রিদিকে হারুন আঙ্কেল থাকতো বা ডিবি হারুন দুদিন বাংলাদেশে থাকতো এবং তার যে পদটা ছিল ডিবি প্রধান, এই পদে তিনি দিন থাকতো, তাহলে কারো সাহস ছিল বাংলাদেশের যে এই তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা? যদিও গ্রেপ্তার করতো তাহলে এইভাবে গ্রেপ্তার করার সাহস ছিল? সো সেখানে ডিবি হারুন কোনো একটা কিছু করলোই না। সো ওর সাথে ভালো একটা বন্ড ছিল। সো মানুষের ক্ষমতা তো কখনোই থাকে না, আমাদের উচিত ভালো বিহেভিয়ার করা মানুষের সাথে, মানুষের সাথে খারাপ ব্যবহার না করা, এবং হচ্ছে যেন হচ্ছে বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যাতে সুন্দর হয় সেই অ্যাক্টিভিটিস বা সেই কার্যকলাপগুলা আমাদের করা উচিত। দেখেন আমরাও দুদিন এরকম হই তৌহিদ আফ্রিদির মতো, তাহলে আপনি যত বড় পার্সন হন না কেন দিন শেষে দেখবেন আপনার যে ক্ষমতাটা থাকবো, আপনার যে পাওয়ারটা থাকবো, আপনার যে এই যে যেন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই যে কন্টেন্ট ক্রিয়েটর তোহিদ আফ্রিদি, ওর হচ্ছে প্রচুর ফ্যান ফলোয়ার ছিল বাংলাদেশে।
কারণ ও যে ব্লগ বানাইতো, এই ব্লগের মানে ও ভিডিওগুলা মানে পোস্ট করতে দেখবেন হু হু করে ভিউ বাড়তো, সেটা ইউটিউব বলেন বা ফেসবুক বলেন। কিন্তু লাস্ট এইসব হওয়ার পর, এই যে সরকারের পক্ষে নিয়ে কথা বলার পর, এর যে ইউটিউব চ্যানেলগুলো আছে, ফেসবুকগুলো আছে, দেখছেন মানুষ কতটা বাজে কমেন্ট করছে ওর ব্লগের মধ্যে, যা অর্ধেক ফ্যান ফলোয়ার কমে গেছে। এখন কিছু কিছু ফ্যান ফলোয়ার তো থাকবেই, এটাই স্বাভাবিক। সো ওরা বলবে যে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা ঠিক হয় নাই, কেন করলো, ও তো গুড পারসন। হ্যাঁ ডেফিনেটলি, কারণ ও ওর ভক্ত, ও মানে মানুষের পার্সোনাল ওপিনিয়ন জানাতেই পারে। সো কারো কারো ভক্ত কারো থাকতেই পারে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু তৌহিদ আফ্রিদির যে একটা ফ্যান বেস ছিল বাংলাদেশে, সেটা মানে টোটালি ভালো থাকতো যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সুন্দর একটা ভূমিকা পালন করতো, কিন্তু ওই রকম কোনো অবদান রাখে নাই। That's why আজকে তৌহিদ আফ্রিদির এই অবস্থা। একটা মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা, সেটা হচ্ছে মানুষের ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়, ক্ষমতা চেঞ্জ হবে। So be careful.